আমি ঢুকেছি স্নান করতে, এবার স্নান করতে ঢুকেছি, পার্সেল পার্সেল বলে চিৎকার করছে। আমি তো কিছু অর্ডার দিইনি বাবা, কি আসলো? এই যে প্যাকেটটা, এর মধ্যে কি আছে আমার কোনো নলেজ নেই। তো ভাবলাম চলো এটাকে আনবক্সিং করা যাক। এর ওপরে নাম লেখা রয়েছে, আমার নাম রিয়া ঠাকুর, কোয়ার্টার নাম্বার, স্ট্রিট নাম্বার, মানে আমার বাড়ির অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখন এটার মধ্যে কি আছে সেটাই তো জানতে পারছি না। অনেক ভারী, ডায়েরি ডায়েরি লাগছে। আমার জন্য কেউ ডায়েরি পাঠাবে? কি পাঠিয়েছে সেটাই হচ্ছে দেখা। বই মনে হচ্ছে একটা। হ্যাঁ, এটা তো বই। আমার জন্য আবার কে বই পাঠালো? সুকুমার সমগ্র। বই। পাঁচশো নিরানব্বই টাকা দাম বইটার। বাট পাঠিয়েছেটা কে? তাল বেতাল খেয়াল সুরে তার ধরেছি কণ্ঠপুরে, হেতায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাঁধন, নাই রে বাধা, হেথায় রঙিন আকাশ তলে স্বপ্ন দোলে হাওয়ায় দোলে, সুরের নেশায় ঝর্ণা ছোটে আকাশ কুসুম আপনি ফোটে, রঙিন আকাশ রাঙিয়ে মন চমক জাগে ক্ষণে ক্ষণে। তো রাকেশবাবুকে আসলে জিজ্ঞাসা করব যে বইটা ও অর্ডার, না ও অর্ডার দিলে আমাকে বলতো, ও অর্ডার দেয়নি।
তা কে অর্ডার দিয়েছে সেটাই পরে আমি জানাবো, এটা কে অর্ডার দিয়েছে। জীবজন্তু, অনেক কবিতা আছে, অনেক গল্প আছে। তো যেই পাঠিয়েছে খুব কাজে, আমার ছেলেদের খুব কাজে লাগবে। গোপচুরি, আমি এগুলো পড়েছি আমাদের যখন, মানে অ্যাকচুয়ালি আমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, তো আমাদের ছোটোবেলায় ছোটোবেলায় হচ্ছে আমাদের যে কিশলয় ছিল, সহজ পাঠ ছিল, তো তাতে সুকুমার রায়ের লেখা অনেক কবিতা, অনেক গল্প ছিল যেগুলো পড়েছি। এখন ভুলে গেছি একটু একটু, কিন্তু একবার দেখলেই সেটা মনে পড়ে যাবে। কিন্তু এই বইটা কে অর্ডার দিয়েছে সেটাই হচ্ছে আমার জানার। তো আমি জেনে তোমাদের অবশ্যই জানাবো যে বইটা কে অর্ডার দিয়েছে। তো চলো, টাটা।